হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার তারকচন্দ্র সরকার বলছি। এই পেশেন্টটা আমার পুরনো পেশেন্ট, স্কিন ডিজিজ দেখা দিয়েছিল, আমার পুরনো ভিডিও আছে, সেখানে ন্যাট্টামু দিয়েছিলাম। কেন ন্যাট্টামু জিরো সেভেন দিয়েছিলাম, অনেক দিন পরে এসেছিলো, এই যে একুশ সাল, তারপরে পঁচিশ সালে সাত দিয়েছিলাম। কেন দিয়েছিলাম সেটা বলেছিলাম, অ্যালার্জি ছিল, স্কিন ডিজিজ ছিল, সেম ন্যাট্টামু দিয়েছিলাম। তার কারণ হচ্ছে উনি তিতো খেতে ভালোবাসেন, লবণ খেতে ভালোবাসেন, চান করতে ভালোবাসেন, এই অ্যালার্জি ছিল, ঠান্ডায় রিলিফ ছিল, হট পেশেন্ট, ইরিটেবিলিটি ছিল, কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল। এইগুলো দেখে আমি ন্যাটটামু দিয়েছিলাম। ন্যাটটামু দেওয়ার পরে ওনার কমে গেছে, সেটা আমি দেখাচ্ছি। আজ আবার এসছে ব্যথা নিয়ে। ব্যথা অনেক আগে ছিল, সেই সময় কম ছিল, সেই সময় ক্যালকেরিয়া ফ্লোর দিয়েছিলাম, অনেম পর্যন্ত দিয়েছিলাম, তারপরে সিফিলিনাম একবার দিয়েছিলাম, কিন্তু ব্যথাটা রাত্রেও বাড়ছে। এই যে ব্যথা, এটা সারা শরীরে একটা ব্যথা আছে, হাত পায়ে সব জায়গায় ব্যথা, আর এটা রাত্রেও বাড়ে, অমাবস্যা পূর্ণিমায় বাড়ে। তো আজকে আমি ন্যাটটামু দেবো না, আজকে আমি মেডোরিয়াম দেবো। কেন মেডোরিয়াম দেবো? উনি ইউটারাসে টিউমার অপারেশন হয়েছে, এই যে পাঁচ সৃষ্টিতে, আর হারিনেস আছে, মিষ্টি খেতে ভালোবাসে, মাথা ঘোরা আছে, গরম বেশি, হট পেশেন্ট, তাড়াহুড়ো করে কাজ করে, আর আসিল আছে ওনার একটা, এই আসিল হয়েছে, মাথা ঘুরছে, আসিলটা এই লিখেছি, এই আসিল ওনার দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। আর চান করতে ভালোবাসে, মাথা ঘোরা আছে, পায়ের তলায় গোড়ালি ব্যথা আছে। আসিলটা দেখি, এই হচ্ছে আসিল হয়েছে। আর জ্বালা আছে, তাই তো? কোথায় জ্বালা আছে?
এই যে হাতের তলা জ্বালা করছে।
হাতের তলা এখন জ্বালা করছে, আগে হাতের তলা পায়ের তলা জ্বালা ছিল, এই যে এখানে জ্বালা দেখাচ্ছে, এই যে বার্নিং অ্যান্ড সোল পাম ওয়াটারে জলে রিলিফ ছিল, আর সেই জ্বালাটা আবার ফিরে আসছে। আর যেহেতু একটা সাইকোসিসের ব্যাপার, ব্যথা আসিল আছে, এবার মাথাটা ঘোরে, তাই গরম বেশি আপনার না, আর মিষ্টি খেতে ভালো লাগে, আর কাজকর্ম একটু তাড়াহুড়ো করতে ভালো লাগে, এই ব্যথাও তাড়াহুড়ো করে কাজ করছে, তাই তো?
হুম।
একটু কথা বলবেন, এই হচ্ছে ব্যাপার। এই কারণে আমি ন্যাটটামু দিলাম, যেহেতু একটা টিউমারের ব্যাপারে ইউটারাসে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ন্যাটটামু ভালো হয়, সরি মেডিয়াম খুব ভালো কাজ করে। অ্যান্টি সাইকোটিক একটা মেডিসিন দিতে হয়, যেহেতু ওনার স্কিন ডিসটা কমে গেছে, স্কিন ডিসটা দেখান দেখি আর দেখা যাচ্ছে কি না। এই যে স্কিন ডিসটা এখন নেই বলছে, সারা শরীরে হয়েছিল।
এখন না, এখন নেই। এই যে কালো কালো এরকম।
এই যে এখনও জায়গায় একটা দুটো হয়তো আছে চুলকাচ্ছে, কিন্তু সেই নেই, তাই তো?
হ্যাঁ
আগে সারা শরীরে হয়েছিল না,
হ্যাঁ, সারা শরীর গার মার, এটা এটা কালকে রাত্রে চুলকিয়ে হয়েছে।
কালকে রাতে চুলকি হয়েছে কিন্তু।
এই যে এই যে আবার দুই একটা এই যে মনে হয় ভাসতে আছে নাকি, এই যে কালো কালো দেখা।
তা যাই হোক, আমি আজকে ন্যাটটামে দেবো না, মিডিয়াম দেবো, কারণ মিডিয়ামের সিমটম আছে, অ্যান্টিসাইকোটিক একটা মেডিসিন লাগবে, তাই ওনারে মিডিয়াম দেবো। তার কারণ হচ্ছে উনি গরম বেশি ওনার, স্নান করতে ভালোবাসে, গরমের সময় স্নান করতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, হারিনেস আছে, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে।
এটা গরমের সময়
আর স্বপ্ন কি দেখেন বর্তমানে?
স্বপ্ন আলি, স্বপ্ন কত, হ্যাঁ উড়ে যায়, ওইটা দেখতাম আগে, এখন আর আবার হালে দেখিনি।
উড়ে যাওয়া পড়ে যাওয়ার স্বপ্ন দেখেন? মরা লোকের স্বপ্ন দেখেন?
হ্যাঁ আগে দেখতাম, আগে দেখতাম, এখন দেখি না।
মরা লোকের স্বপ্ন দেখে। তাহলে তাহলে এইগুলো হচ্ছে মেডিয়ামের ভয়টা বেশি।
আর ভয়টা বেশি।
কেউ মরে টরে গেলে সেখানে যান,
ও ওই যাই আর যাই, আবার ভয়ে মরি মনে হয় ছয় মাস একজন আমার সঙ্গে থাকে।
ভয়ে মরে। এটা হচ্ছে মেডিয়ামের সিমটম দেখা যায় যে মেডিয়াম পেশেন্টরা মরা বাড়ি যেতে চায় না, মরা দেখতে চায় না, বিরাট ভয় পায়, ভূতের ভয়টাই আছে। আর হাঁটতে গেলে মনে হয় পিছনে কেউ, পিছনে কিছু আছে।
হ্যাঁ পিছনে কিছু।
তাহলে মেডিয়ামের পুরো সিমটমই আছে।
আমি রান্না করতে গেলে আমার বৌমারে বসিয়ে রাখি, কেউ মারা গেলে দেখলে বা পাশে কেউ যদি শুনি মরছে।
তাহলে রান্না কাজকর্ম তাড়াহুড়ো করে করেন। আর টেনশন কেমন?
টেনশনের কথা কইয়া লাভ নেই, টেনশন তো যার দুটো ছেলে মাথার উপরে আছে তার তো টেনশন তো সবসময় থাকে।
অ্যাংজাইটি সবসময় একটা টেনশন থাকেই। যাই হোক, এই কারণে আমি মেডিরাম দিলাম। এবার সিপিলিনাম যেহেতু একবার দিয়েছিলাম, সিপিলিনাম পরে আবার আসবে।
গরিবের সংসারে টেনশন আবার থাকে না।
তার কারণ হচ্ছে ওনার একটা ভাই মারা গিয়েছিল, সেটা হাত একটা হাতে কাটা ছিল, তার জন্যে আবার দিদির ক্যান্সার হয়েছিল, সেক্ষেত্রে সিপিলিনাম আসবে। জিরো ওয়ান দিয়েছিলাম, একবারই দিয়েছিলাম, এই যে জিরো ওয়ান দিয়েছিলাম, সিপিলিনাম জিরো ওয়ান একবারই দিয়েছিলাম, এটা কুড়ি সালে। তারপরে নেট টাইমও চালিয়েছিলাম, একবার ইগনিশিয়া দিয়েছিলাম, তার কারণ হচ্ছে উনি একটু মনোকষ্ট পেয়েছিল। তারপরে এই ন্যাট্রাম সরি মেডিরাম দিচ্ছে আজকে আট বারো পঁচিশে। কারণ thank you, ধন্যবাদ আপনাকে আপনার এই ভিডিওর পারমিশন জন্য এটা ফলো আপ দেখানো হলো।
দাঁড়া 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 দাঁড়া।